আসসালামু আলাইকুম।
লাইনে আছেন? ওয়ালাইকুম আসসালাম।
আমি আশুলিয়া থেকে বলছি, সাভার আশুলিয়া থেকে। এই যে আমরা যে লক্ষ লক্ষ টাকা কোটি কোটি লোন করছি, লোনের লোনের টাকাটা কি এটা কি মানে হালাল না হারাম, এটা আমি একটু জানতে চাইতেছি।
জি ভাইয়া বল।
এটা টাকা দিয়ে তো আমার ফ্যামিলি চলে, আমি মসজিদে দিই, মাদ্রাসা দিই, পোলাপান পড়াশোনা করাইতেছি, টাকাটা কি এটা হালাল হবে না হারাম হবে? আমার এই প্রশ্নটা আমি একটু করলাম।
ভাইয়া লোন নিয়েছেন কি কোনো ব্যাংক থেকে?
ব্যাংক থেকে, হ্যাঁ ব্যাংক থেকে লোন নিছি, আমি দুই কোটি টাকা নিছি, আমার পাঁচ পার্সেন্ট টাকার বিনিময়ে টাকা দিতে হইতেছে।
হ্যাঁ, মানে মানে সুদি ব্যাংক থেকে না?
এটা আমি জানতে চাইতেছি টাকাটা কি হালাল না হারাম।
মানে আপনি সুদি ব্যাংক থেকে ব্যাংক থেকে নিয়েছেন না?
হ্যাঁ ব্যাংক থেকে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আর কোনো প্রশ্ন আছে?
এই মানে এই প্রশ্ন এটাই যে টাকাটা দেয়, আমি এই টাকাটা দেয় বাড়ি ঘর করতেছি, আমি ছেলে মেয়ে পড়াশোনা করাইতেছি, টাকাটা কি হালাল না হারাম, মানে একশো পার্সেন্ট আমি জানতে চাইতেছি।
জি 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 ধন্যবাদ আপনাকে।
আমি টাকা উঠা টাকা উঠাইতে চাইতেছি, ব্যাংকের থেকে টাকা উঠাইতে চাইতেছি, যদি এটা হারাম হয় তাহলে এই টাকার আমার দরকার নাই। আমি এই প্রশ্নটা করলাম।
জি ধন্যবাদ আপনাকে। আপনি খুব সহজ, ওয়ালাইকুম আসসালাম, আপনি খুব সহজ সরলভাবে প্রশ্নটি করেছেন। আসলে আমাদের বর্তমান যে আধুনিক প্রতিষ্ঠানগুলো আছে, ব্যাংক, বিমা, অনেক অর্থনৈতিক প্রতিষ্ঠান আছে, আমরা সাধারণ মানুষ হয়তো সেই সম্পর্কে তেমন জানি না, কিন্তু কোনো কাজে অগ্রসর হওয়ার সময় জেনে নেওয়া উচিত। এই যে আপনি বলেন লোন নিয়েছেন, এই লোন শব্দের মধ্যেই তো সুদ রয়ে যায়। আর যেটা আপনি ইনভেস্টমেন্ট বলতেন, বিনিয়োগ, সেটা অন্য প্রসঙ্গ, হয়তো আপনি সেভাবে জানেন না। তো আপনাকে ধন্যবাদ, আপনি জানতে চেয়েছেন। এই যে ব্যাংক থেকে লোন নিয়ে আপনি বলছেন যে আপনি খাওয়া দাওয়া করবেন, সন্তানদের লেখাপড়া করবেন, মসজিদে দান সাদকা করবেন, অর্থাৎ অনেক লক্ষ লক্ষ কোটি কোটি টাকা লোন নেওয়ার পরে এর তো একটি কার্যক্রম থাকবে, পথ চলা থাকবে, পথ নকশা থাকবে। তো আপনি শেষে উপসংহারে বলেছেন যদি এটা হালাল না হয় হারাম হয়, তাহলে সেই টাকা দিয়ে আমি কি করব। এখন এই ভাইয়ের এই যে বিস্তারিত প্রশ্ন, এর জবাবে কি বলবেন?
না, খুব শর্টকাট বলবো। লোন উনি যেটা বলছেন সেটা হলো সুদি কারবারের কথা বলেছেন। সুদের উপরে টাকা নেয়া, টাকা দেয়া, জীবনযাপন চলছে, ছাত্র ছেলে মেয়েদেরকে পড়াচ্ছি, খাচ্ছি, মসজিদেও দিচ্ছি। মসজিদে আপনার এই টাকার কোনো দরকার নেই। আর আপনি আপনার সন্তানদেরকে লেখাপড়া করার জন্য আপনি অন্য ব্যবস্থা খোঁজ করেন। ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে হালাল হইতে চেষ্টা করবে আল্লাহ তার জন্য পথ বের করে দেবেন। সে পথ বের করে দেওয়ার পরে আপনি ব্যবসা করেন, সবজি বিক্রি করেন, প্রয়োজনে যদি সুদ না নিলে আজকে বাঁচতেছি না, তাহলে আপনি মানুষের কাছে, আপনাকে বলছি না, মানে এইভাবে এই পর্যায়ে কেউ পড়ে গেলে আল্লাহর ওয়াস্তে মানুষের কাছে হাত পাতবে যে ভাই আমি বিপদে পড়ে গেছি, আমাকে আপনি সাহায্য করেন। মসজিদের সামনে দাঁড়াবে। সুদের সাথে যে সুদের কাজ করে, আল্লাহ রাসূল বলছেন লানাল্লাহু আকেলার রিবা ওয়া মুকিলাহু ওয়াশাহিদাইহি, আল্লাহর গজব অভিশাপ ওই ব্যক্তির উপরে যে সুদ দেয়, সুদ নেয়, সুদের সাক্ষী থাকে, সুদকে সহযোগিতা করে, প্রমোট করে। এই জন্য সুদ থেকে বেঁচে থাকবেন। সুদী ব্যক্তির সাথে আল্লাহ যুদ্ধ ঘোষণা করেছেন, কোরআনে কারিমের আয়াত। সুদের ন্যূনতম, রাসূল বলছেন সুদের ন্যূনতম বাহাত্তরটি অপরাধ, ন্যূনতমটা হলো মায়ের সাথে জেনা করার মতো। ফলে এক কথায় আপনার জীবন চলার জন্য চাক খোঁজ করেন, আপনি চাকরি করেন, আপনি নির্মাণ শ্রমিকের কাজ করেন। আমি আমার কথা বলছি, আমার কোনো উপায় নেই, আমি নির্মাণ শ্রমিকের কাজ করব, আমি শাক বিক্রি করব, সবজি বিক্রি করব, তারপর সুদের সাথে ন্যূনতম যেন সম্পর্ক না থাকে, এটাই হলো আসল কথা।
আপনার তো মূল বার্তা আমাদের দিয়েছেন, এভাবে শেষে যে একটু বোধ কথা এভাবে যোগ করেছেন, উনি এখনও নেননি, বলে যেই অর্থ নিয়ে আমি সংসার চালাবো, ছেলে মেয়ে লেখাপড়া করব, মসজিদে দান করব, এই লোন যদি হারাম হয় সেটা দিয়ে আমি কী করব? তো বর্তমান সমাজে তো হারাম ছাড়াও, সুদ ছাড়াও তো ব্যাংক ব্যবস্থা আছে, উনি তো সেখানেও যেতে পারেন, ইসলামিক ব্যাংকিং ব্যবস্থা যেতে পারেন।
আছে সুন্দর, হ্যাঁ সেখানে যেতে পারেন আপনি, ইসলামী ব্যাংকিং ম্যানেজারে যেতে পারেন, সেটা করতে পারেন ইনশাআল্লাহ।